আজকে আপনাদের ঝরঝরা চিকেন বিরিয়ানি করে দেখাবো। দুর্দান্ত স্বাদের ঝরঝরা চিকেন বিরিয়ানি একদম সহজ উপায়ে। আমার সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আমি একটা কড়াই দিয়েছি, কড়াইতে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়েছি। এখানে আমি আগে থেকে বেটে রাখা রসুন দিয়েছি। রসুনটা সুন্দরভাবে আগে থেকে কষিয়ে নিব। সুন্দরভাবে নেড়ে নেড়ে আমি রসুনটা কষিয়ে নিচ্ছি। আমি এখানে শিলে বেটে রেখেছি শুকনো মরিচ, এখানে আদা দিয়েছি পরিমাণ মতো। এখানে গরম মশলা, জিরা, এলাচ, লবঙ্গ সব কিছু ব্লেন্ড করে নিয়েছি, এগুলোও দিয়েছি। পরিমাণ মতো লবণ দিয়েছি। দিয়ে আমি সুন্দর করে মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলা কষানো সুন্দর হলে রান্নাটাও কিন্তু সুন্দর হয়। আর এখানে খুব সুন্দর একটা ঘ্রাণ চলে এসেছে। এখানে আমি বিরিয়ানির মশলা দিয়ে দিব, পরিমাণ মতো মশলা দিয়ে দিব। এই তো আমি এখানে দুই চামচ পরিমাণ বিরিয়ানির মশলা দিয়ে দিলাম। দিয়ে আবারও সুন্দরভাবে নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি। দেখুন আমার মশলা থেকে কিন্তু তেল ছাড়িয়ে গেছে। আমি এবার এখানে আগে থেকে পরিষ্কার করে রাখা কিছু চিকেন দিয়ে দিব। সুন্দর করে আমি মাংসটা কিন্তু ভেজে নিব। সুন্দরভাবে কষাতে কষাতে মাংস মাংসটা কিন্তু ভেজে যাবে। আপনাদের কি চিকেন বিরিয়ানি অনেক পছন্দ? তাহলে এভাবে চিকেন বিরিয়ানি করে খেয়ে দেখবেন, অনেক ভালো লাগবে, খুব টেস্টি হয়। আমি এখানে মাংসটা ঢাকা দিয়ে দিয়েছি। আমি এখানে একটুও পানি দিব না। সুন্দরভাবে আমার মাংসটা ভাজা হয়ে গেছে। আমি এখানে আরেকটা কড়াই দিয়েছি, কড়াইতে কিছু সয়াবিন তেল দিয়েছি আর আগে থেকে ভিজিয়ে পানি সরাতে দিয়েছি আমি এই বিরিয়ানির চালগুলো। এবারে আমি কিন্তু কড়াইতে তেলটা যখন গরম হয়ে গেছে চাউলটা আস্তে আস্তে করে ভেজে নিব। একেবারে লাল লাল মতো হয়ে আসলে আমার ভাজা হয়ে যাবে। আর এখানে আমি কিন্তু পরিমাণ মতো পানি দিয়েছি, পানিটা গরম করে নিব। আর এখানে আমার দুই কাপ চাউলে আমি কিন্তু চার কাপ পানি ব্যবহার করেছি।
আর এই গরম পানিটা দিলে বেশি ভালো লাগে, বিরিয়ানির স্বাদটা কিন্তু বেশিই ভালো হয়। তাই আমি দুই কাপ চাউলে কিন্তু চার কাপ পানি দিয়েছি, তাহলে বিরিয়ানিরটা ঝরঝরা হবে। এই তো আমি পানিটা দিয়ে সুন্দর হয়েছে, কতটা সুন্দর হয়েছে। লবণের পরিমাণটা কিন্তু ঠিক আছে কিনা এজন্য আমি একটু টেস্ট করে নিয়েছি, পরিমাণটা ঠিক আছে। আর আমার ভিডিওগুলো দেখতে ভালো লাগলে অবশ্যই ভালোবাসা দিয়ে আমার পাশে থাকবেন। আপনাদের ভালোবাসা পেলে হয়তো আমি আরও সুন্দর সুন্দর ভিডিও উপহার দিতে পারবো। আপনাদের সকলের ভালোবাসা ছাড়া কখনো বড় হওয়া যায় না। এই তো আমি এভাবে নেড়ে নেড়ে মশলাগুলো সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি, নিয়ে একটু ঢাকা দিয়ে দিব। তাহলে এই যে চাউলটা শক্ত আছে এটা আর শক্ত থাকবে না, সুন্দর হয়ে ভাত হয়ে যাবে। এ তো কতটা সুন্দর হয়েছে আমার বিরিয়ানিটা, একেবারেই ঝরঝরা, আর টেস্টটা কিন্তু অসাধারণ ছিল, খুব অসাধারণ। আপনারাও চাইলে কিন্তু এভাবে বিরিয়ানি করে খেতে পারেন। এত সুন্দর একটা ঘ্রাণ চলে।